আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রকাশ করা হয়েছে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নৈর্ব্যক্তিক পরীক্ষার ফলাফল। নৈর্ব্যক্তিক এই ফলাফল বা প্রাথমিক বাছাই পর্বের এই ফলাফলে আপনি অথবা আপনারা কৃতকার্য হয়েছেন কিনা তা সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে সংগ্রহ করে নিতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে যে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেড, অডিটর 15তম গ্রেড, ড্রাফটসম্যান 15তম গ্রেড, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর 16তম গ্রেড, হিসাব সহকারী 16তম grade, vertical transport attendant VTA grade 16, junior auditor 16 grade, driver 16 grade, chainman শিকল বাহক 20 গ্রেড, LMLSS 20 grade এবং গার্ড গ্রেড 20। এ মোট 11 ক্যাটাগরি শূন্যপদে জনবল নিয়োগের লক্ষ্যে 25 অক্টোবর 2025 তারিখ রোজ শনিবার অনুষ্ঠিত হয় নৈর্ব্যক্তিক পরীক্ষা। উক্ত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের তালিকা কিন্তু সুন্দরভাবে নিচের দিকে উল্লেখ করা হয়েছে। ফলাফলটি জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে গুরুত্বপূর্ণ পদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে তা হলো ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর। ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে সর্বমোট কিন্তু 28 জন। যে 28 জন কৃতকার্য হয়েছে তারা অতীব সৌভাগ্যবান। আপনারা দেখে নিন যে 28 জনের তালিকার মধ্যে আপনার রোল নম্বরটি সুন্দর করে দেওয়া রয়েছে কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অডিটর পদের ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে। গুরুত্বপূর্ণ এই অডিটর পদে কৃতকার্য হয়েছে কিন্তু 6 জন। 6 জনের তালিকা এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা এখান থেকে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাফটসম্যান পদের ফলাফল। ড্রাফটসম্যান পদে কিন্তু প্রাথমিক বাছাই পর্বের নৈর্ব্যক্তিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট 15 জন। 15 জনের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এরপরে যে পদের ফলাফল প্রকাশ করা হয়েছে তা হলো অফিস সহকারী ডাটা এন্ট্রি অপারেটর। অফিস সহকারী ডাটা এন্ট্রি অপারেটর পদে কৃতকার্য হয়েছে নৈর্ব্যক্তিক পরীক্ষায় সর্বমোট 115 জন। 115 জনের রোল নম্বর কিন্তু এইখানে আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে এখান থেকে দেখে নিন যে আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কি না এবং আপনি এই নৈর্ব্যক্তিক পরীক্ষায় কৃতকার্য হয়ে পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়েছেন কিনা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন হিসাব সহকারী পদের ফলাফল। হিসাব সহকারীর নৈর্ব্যক্তিক পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট 33 জন। সেই 33 জনের সুন্দর করে সিরিয়াল বাই সিরিয়াল তালিকাগুলো দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট পদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে, যেখানে কৃতকার্য হয়েছে 10 জন। 10 জনের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন জুনিয়র অডিটর পদের ফলাফলটি প্রকাশ করা হয়েছে। গুরুত্বপূর্ণ এই ফলাফলে পরবর্তী ধাপের জন্য নির্বাচিত হয়েছে কিন্তু সর্বমোট 11 জন। 11 জনের মধ্যে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা তা সুন্দর করে দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার পদের ফলাফলটি এখানে তুলে ধরা হয়েছে। ড্রাইভার পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 15 জন। 15 জনের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। এরপরে যে পদের ফলাফল তুলে ধরা হয়েছে তা হলো চেইনম্যান পদের ফলাফল। চেইনম্যান পদে কিন্তু সর্বমোট 5 জন কৃতকার্য হয়েছে। 5 জনের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনার রোল নম্বরটি খুঁজে বের করুন। যদি ফলাফল শিটে আপনার রোল নম্বরটি থাকে আপনি কৃতকার্য হয়েছেন, যদি না থাকে তাহলে আপনি অকৃতকার্য হয়েছেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদের ফলাফলটি এখানে তুলে ধরা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন MLSS, যাকে আমরা সাধারণত অফিস সহায়ক নামে চিনি। গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে 73 জন। 73 জনের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন এবং আপনার রোল নম্বরটি রয়েছে কিনা সুন্দর করে খতিয়ে দেখুন এই ফলাফল শিট হতে। সর্বশেষ যে পদের ফলাফলটি তুলে ধরা হয়েছে তা হলো গার্ড। গার্ড পদের ফলাফল তুলে ধরা হয়েছে। গার্ড পদে কৃতকার্য হয়েছে নৈর্ব্যক্তিক পরীক্ষায় সর্বমোট 97 জন। 97 জনের রোল নম্বরের সিরিয়াল কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা সুন্দর করে দেখে নিতে কোনোভাবেই ভুল করবেন না। ভিডিওটি একটি সেকেন্ডের জন্যেও স্কিপ করবেন না। এবং এখানে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে যা আপনাদের জন্য অতীব প্রয়োজনীয়। নৈর্ব্যক্তিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের নিজস্ব ওয়েবসাইট www.nha.gov.bd এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনারা যারা কৃতকার্য হয়েছেন আপনাদের গুরুত্বপূর্ণ এই নৈর্ব্যক্তিক পরীক্ষায় পরবর্তীতে আপনাদের কিন্তু অনুষ্ঠিত হবে কি ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার তারিখ, সময় এবং স্থান কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ফলাফলটি PDF download করতে পারবেন। এর পাশাপাশি এখান থেকে খুব সহজে একটি স্ক্রিনশট নিতে পারবেন। এটি হলো প্রথম পেজ, এটি হলো দ্বিতীয় পেজ। এইরকম ফলাফল সম্পর্কিত নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের ব্যবহারিক পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।